Shinchan, আজকে আমাকে খেলা করতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেল রে। আমি যদি এখন বাড়ি যাই তাহলে তো আমার ফ্র্যাঙ্কলিন মামা আমারে মারবে, আমারে তো আর কিন্ডার জয় কিনেই দেবে না। কি করি বলতো সিনচ্যান?
হ্যাঁ ডোরেমন ভাই, তুমি ঠিক বলেছো, আমাদের তো মনে হয় আর কিন্ডার জয় খাওয়াই হবে না। তাড়াতাড়ি বাড়ি চলো, বাড়ি গিয়ে ফ্র্যাঙ্কলিন মামারে বলবো আমাকে কিন্ডার জয় কিনে দিতে।
এই তো সিনচ্যান, আমরা চলে এসেছি বাড়িতে। ও মাই গড, দেখ সিনচ্যান আমাদের বাড়িতে এটা কি? ওটা তো মনে হয় বিঙ্গু ভাই। ওরে বাবা, দেখো বিঙ্গু ভাইয়ের পাশে তো রয়েছে আবার চপ। সিনচ্যান তাড়াতাড়ি আয়, দেখে যা এগুলো কোথা থেকে চলে আসলো আমাদের বাড়িতে।
ডোরেমন ভাই, আমাদের বাড়িতে মনে হয় কোনো এলিয়েন এসেছিল, এলিয়েন এসে এগুলো রেখে দিয়ে গেছে।
আরে সিনচ্যান না না, একবার দাদুকে জিজ্ঞাসা করি। দাদু, ওই দাদু, বলছি কি দাদু শোনো, দাদু শোনো, বলছি কি এগুলো কে রেখে দিয়ে গেছে?
আরে একটু আগে আমাদের বাড়িতে লাভা টাইটন এসেছিল, আর লাভা টাইটন এগুলো বানিয়ে দিয়ে গেছে আর ফ্র্যাঙ্কলিনকে ধরে নিয়ে গেছে আর বলে গেছে ফ্র্যাঙ্কলিনকে ছাড়াতে হলে ভুতুড়ে বাড়িতে আসতে হবে। এখন আমি একা একা কি করে ভুতুড়ে বাড়িতে যাই? ডোরেমন আর সিনচান, পারলে তোরা একবার ভুতুড়ে বাড়িতে গিয়ে ফ্র্যাঙ্কলিনকে ছাড়িয়ে নিয়ে আয়।
আরে দাদু তুমি চিন্তা কইরো না, আমরা এখন চলে যাব ভুতুড়ে বাড়িতে, আর গিয়ে আমরা ফ্র্যাঙ্কলিন মামারে ছাড়াই নিয়ে আসবো। ফ্র্যাঙ্কলিন মামা আমাকে কইছে কিন্ডার জয় খাওয়াবে, তাহলে আমরা না গিয়ে থাকতে পারি? সিনচ্যান তাড়াতাড়ি চাপে পড় গাড়িতে, আমরা এখনই যাব, গিয়ে লাভা টাইটান রে এক থাবুর দেবো, নিয়ে চলে আসবো আমাকে ফ্র্যাঙ্কলিন মামারে। ডগি, ও ডগি, তুই ভালো করে বাড়িটা পাহারা দিস, আমরা এখনই যাবো আর চলে আসবো। এই দরজা খুললে যা সিম সিম। লাভা টাইটানের এত বড় সাহস, আমাকে ফ্র্যাঙ্কলিন মামারে ধরে নিয়ে গেছে। বন্ধুরা, আমরা এখন ভুতুড়ে বাড়িতে গিয়ে লাভা টাইটানকে মাইরে ফেলবো না ছাইড়ে দেবো? তোমরা একটু কমেন্টে বললে দিও তো। ওই দেখো আমরা ভূতের বাড়িতে চলে আইছি, কিন্তু সিনচ্যান দেখ আমাকে ফ্র্যাঙ্কলিন মামারে ওরা হাল্ক বানাই দিছে। দাঁড়া লাভা টাইটান, তোদেরকে আমি ছাড়বই না। আমি তোদেরকে না, আমার কাছে কামান রয়েছে, সেই কামান তোদেরকে মেরে ফেলবো। তোদের এত বড় সাহস, তুই আমার ফ্র্যাঙ্কলিন মামারে হাল্ক বানাই দিছিস। সিনচ্যান তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আমার সঙ্গে সঙ্গে ছাদের উপরে আয়। আজকে আমরা লাভা টাইটান রে মাইরা ছাতু বানাই ফেলবো। এই লাভা টাইটান, তুই আমার ফ্র্যাঙ্কলিন মামারে এরকম হাল্ক বানাই দিছিস কিসের জন্য? তাড়াতাড়ি বল কিসের জন্য?
তোর ফ্র্যাঙ্কলিন মামার বাড়িতে গোল্ডেন গাড়ি রয়েছে, আর ওই গোল্ডেন গাড়িটা আমার ছেলে হাল্কের খুব পছন্দ হয়েছে। আর আমি ফ্র্যাঙ্কলিনকে বললাম ওই গাড়িটা আমাকে দে, ও না দেওয়াতে আমি ফ্র্যাঙ্কলিনকে ধরে নিয়ে এসে এই হাল্ক বানিয়ে দিয়েছি।
লাভা টাইটান, তোর এত বড় সাহস, আমার কাছে রয়েছে AK-47, এই AK-47 দিয়ে আমি তোকে একেবারে ছাতু বানিয়ে ফেলবো। লে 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 লে, দেখ কেমন লাগে। আমার ফ্র্যাঙ্কলিন মামাকে ধরে আনা, তোর ডেড বডিটা দেখ, আমি পা দিয়ে এক লাথি মেরে একেবারে সরিয়ে দিলাম। কিন্তু ফ্র্যাঙ্কলিন মামা, আমি তোমাকে ঠিক করবো কিভাবে? তুমি যে হাল্ক হয়ে বসে রয়েছো, এখন আমি কি করি?
আরে ডোরেমন, লাভা টাইটানের ছেলে হালকে এখন আমাদের বাড়ি গোল্ডেন গাড়িটা ওকে দিতে হবে, তাহলে ও আমাকে ঠিক করে দিতে পারবে।
কিন্তু ফ্র্যাঙ্কলিন মামা, গোল্ডেন গাড়িটা কোথায় রয়েছে? ওটা তো মনে হয় আমাদের বাড়িতে নেই।
আরে ডোরেমন, ওটা আমাদের বাড়িতেই রয়েছে, ওই গ্যারেজের মধ্যে আমি রেখে দিয়েছি।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন মামা, তাহলে চলো এখন আমরা বাড়ি চলে যাই। বাড়ি গিয়ে ওই গোল্ডেন গাড়িটা লাভা টাইটানের ছেলেকে দিয়ে দেবো। সিনচ্যান তাড়াতাড়ি আয়, দেখে যে আমাদের ফ্র্যাঙ্কলিন মামাকে হাল্ক বানিয়ে দিয়েছে।
ফ্র্যাঙ্কলিন মামা তোমাকে তো পুরো হাল্ক বানিয়ে দিয়েছে, তুমি যদি এখন বাড়ি যাও তাহলে তো আমাদের বাড়ির ডগি, তারপর দাদু ঠাকুমা তোমাকে তো কেউ চিনতেই পারবে না, তাহলে কি হবে?
আরে ডোরেমন, সিনচ্যান, তোরা কেউ চিন্তা করিস না, আমি বাড়ি গিয়ে আমার ওই গোল্ডেন গাড়িটা আমি লাভা টাইটানের ছেলেকে দিয়ে দেবো, তাহলে ওই লাভা টাইটানের ছেলে আমাকে ঠিক করে দেবে।
ফ্র্যাঙ্কলিন মামা আমার কিন্তু খুব রাগ হইতাছে, ওই হাল্কলে পালে না আমি পুরো মায়ের ছাতু বানাই দেবো। আমার ফ্র্যাঙ্কলিন মামারে এইভাবে হাল্ক বানাই দিচ্ছে।
আরে সিনচ্যান, ওইরকম করলে হবে না, তাহলে আমি কিন্তু কোনোদিনও ভালো হব না, আমি কিন্তু সারা জীবন ওই হাল্ক হয়েই থেকে যাব। ওই তো আমি বাড়ি চলে আইছি, এই দরজা খুললে যা সিম সিম। সিনচ্যান, ডোরেমন, তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে পড়, নেমে আমার ওই গ্যারেজের ভিতরে আয়, ভিতরে গিয়ে গোল্ডেন গাড়িটা নিয়ে গিয়ে আমরা হালকে দিয়ে দেবো। ও ও ও মাই গড, আমার গোল্ডেন গাড়িটা কোথায় চলে গেল? এমা, এখানে তো ছিল আমার গোল্ডেন গাড়িটা। তাহলে আমি এক কাজ করি, তাড়াতাড়ি ডগিকে গিয়ে জিজ্ঞাসা করি। ডগি, ওই ডগি, ডগি রে, বলতেছি কি আমার ওই গোল্ডেন গাড়িটা কোথায় গেল রে? আমি তো খুঁজেই পাচ্ছি না।
ভাও ভাও ভাও, তুমি আবার কে? তুমি আমাদের বাড়িতে কি করে চলে আসলা?
আরে ডগি, আমি ফ্র্যাঙ্কলিন, চিনতে পারছিস না নাকি? আমি তোর সেই মালিক।
ভাও ভাও ভাও, মালিক তোমার এই অবস্থা কি করে হয়ে গেল?
আরে আমি সবকিছু পরে বলছি, আগে বল আমার গোল্ডেন গাড়িটা কোথায় চলে গেল, আমি তো দেখতেই পাচ্ছি না।
আরে মালিক, একটু আগে না আমাদের বাড়িতে পল্টু পুলিশ এসেছিল, দিয়ে গাড়িটা নিয়ে চলে গেছে, দিয়ে বললো ওই গাড়িটা নাকি কাগজপত্র নেই, তাই তোমাকে থানায় গিয়ে ছাড়িয়ে আনতে হবে।
আরে বলিস কি রে, আমি তো গাড়িটা কদিন আগে নতুন কিনে আনলাম কাগজপত্র সমেত। সিনচ্যান, ডোরেমন, তোরা বাড়িতে থাক, আমি থানায় গিয়ে গাড়িটা ছাড়িয়ে নিয়ে আসি গা, তারপর আবার হালকে দিতে যাবো সবাই মিলে।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন মামা, তুমি তাড়াতাড়ি যাও, আর যাওয়ার সময় খুব সাবধানে যাবা, নাহলে কিন্তু হাল্ক তোমাকে দেখতে পেলে আবার মেরে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি, তোরা বাড়ি ঘরটা ভালো করে পাহারা দে, নাহলে হাল্ক এসে আবার আমাদের বাড়ির সব গাড়িগুলো চুরি করে নিয়ে পালাবে। বন্ধুরা, আমি এখন এই হাল্ক থেকে কি ফ্র্যাঙ্কলিন হতে পারবো, তোমরা একটু কমেন্টে বলে দিও। ওই তো আমি পুলিশ স্টেশন চলে এসেছি, এবার আমি তাড়াতাড়ি গিয়ে পল্টু পুলিশকে বলি আমার ওই গোল্ডেন গাড়িটা কোথায় রয়েছে। ও মাই গড, দেখো এরা রেড হাল্ককে ধরে নিয়ে চলে এসেছে। পল্টু পুলিশ, ওই পল্টু পুলিশ, বলছি কি আমার ওই গোল্ডেন গাড়িটা কোথায় রয়েছে, তাড়াতাড়ি বলো।
তোর ওই গোল্ডেন গাড়িটা আর পাবি না, ওটা পেতে হলে আমার ওই ল্যাম্বরগিনিটা মডিফাই করে দিতে হবে, তাহলে আমি তোকে গোল্ডেন গাড়িটা দিয়ে দেব।
ঠিক আছে পল্টু পুলিশ, আমি তোমার ওই গাড়িটা মডিফাই করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যা, গিয়ে তাড়াতাড়ি মডিফাই করে নিয়ে আয়গা, তাহলে আমি তোর গোল্ডেন গাড়িটা দিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে পল্টু পুলিশ, আমি এখনই চলে যাচ্ছি আমার বন্ধুর গ্যারেজে, আর সেখানে গিয়ে তোমার এই গাড়িটা ভালো করে মডিফাই করে দেবো। তো বন্ধুরা, আমি এখন যাব আমার বন্ধুর গ্যারেজে এই ল্যাম্বরগিনিটা নিয়ে। তো তোমরা একটু কমেন্টে বলে দাও যে আমি এই গাড়িটা কি রঙের মডিফাই করব। আর আজকে আমার কপালটাই খারাপ, ভাবলাম সকালবেলায় ঘুম থেকে উঠে সিনচানা ডোরেমনকে কিন্ডার জয় কিনে দেবো। ও ও ভাই সাহেব, দেখো বন্ধুরা, এখানে তো হালকের চামচাগুলো চলে এসেছে আমাকে মারার জন্য। এই হালকের চামচাগুলো, তোরা এখানে কি করতে এসেছিস? আরে ফ্রাঙ্কলিন, তুই লাভা টাইটানকে মেরে ফেলেছিস না? তোকে আজকে আমরা মারতে এসেছি, তোকে আমরা ছাড়বো না। কি তোদের এত বড় সাহস? আমার কাছে কামান রয়েছে জানিস, এই কামান দিয়ে না তোদেরকে একদম উড়িয়ে দেবো, দেখ কেমন লাগে। আমার সঙ্গে পাঙ্গা, এদেরকেও ছাড়বো না। লে।
দেখ কেমন লাগে, তোদের বডিগুলো কুকুরেও খাবে না। বন্ধুরা দেখেছো তো এদের কত বড় সাহস, আমাকে মারার জন্য চলে এসেছে। হ্যাঁ, আমাকে মারবে, বাপ রে বাপ, কত বড় সাহস। তো বন্ধুরা আমি এখন চলে যাচ্ছি আমাদের এই গ্যারেজে, মানে আমার এই বন্ধুর গ্যারেজে। গ্যারেজে গিয়ে আমি ভালো করে গাড়িটা মডিফাই করে তারপর ওই হালকে দিয়ে দেবো। আর হালকের চামচাগুলো চলে এসেছে আমাকে মারার জন্য। আমি তো বলেছি তোকে আমি ওই আমার ওই গোল্ডেন গাড়িটা দিয়ে দেবো, তাই বলে কি আমাকে মারতে চলে আসবি? তো বন্ধুরা আমি চলে এসেছি আমার এই বন্ধুর গ্যারেজে। এবার এখান থেকে প্রথমে আমি গাড়িটা ভালো করে সবুজ রং করে দিলাম। এবার চাকাগুলো বড় করে দেবো, তাহলে দেখতে আরো সুন্দর লাগবে। ও মাই গড, দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। এবার একটা স্টিকার লাগিয়ে দেবো, তাহলে তো আরো পুরো একদম জাস্ট অসাম হয়ে যাবে। তো বন্ধুরা আমার এই গাড়িটা অলমোস্ট রেডি হয়ে গেছে। আমি এখন চলে যাবো পল্টু পুলিশের কাছে। পল্টু পুলিশকে আমি এই ল্যাম্বরগিনিটা দিয়ে দেবো। তারপর আমি পল্টু পুলিশের কাছ থেকে আমার ওই গোল্ডেন গাড়িটা নিয়ে নেবো। নিয়ে তারপর আমি চলে যাবো হাল্কের বাড়িতে, আর হাল্ক আমি দিয়ে দেবো। তারপর হাল্ক খুশি হয়ে গিয়ে আমাকে ঠিক করে দেবে। ওই তো আমি পুলিশ স্টেশন চলে এসেছি, কিন্তু পুলিশ স্টেশনে এত ভিড় কিসের জন্য? কত লোক রয়েছে, কত গাড়ি রয়েছে, আমাকে না কাউকে জিজ্ঞাসা করতে হবে কি কারণে এত স্টেশনে ভিড়। ওরে বাবা, এত থেকে ফ্রি ফায়ারে হট কেলি চলে এসেছে। এই তো একটা কাকাকে জিজ্ঞাসা করি, কাকা বলছি কি স্টেশনে এত ভিড় কিসের জন্য?
আরে আমার গাড়িটা এরা নিয়ে চলে এসেছে, আমার নতুন গাড়ি, সব কাগজপত্র ওকে রয়েছে।
আরে আমি জানি পুলিশের এসবই কাজ। পল্টু পুলিশ, ওই পল্টু পুলিশ, বলছি কি তোমরা এগুলো কেন করেছো? এই গাড়িগুলো কেন ধরেছো?
এই তোরা তো দেখতে হবে না, তুই তোর নিজের চরকায় তেল দে, তুই তোর গাড়ি নিয়ে চলে যা।
ঠিক আছে বলো, আমার গাড়িটা কোথায় রাখা রয়েছে?
ওই তো আমাদের থানার পেছনে গোপন ঘরে রাখা রয়েছে, ওখান থেকে নিয়ে নে গা।
বাবারে, পুলিশদের আবার গোপন ঘর গাড়ি রাখার জন্য। ওরে বাবা, এ তো দেখি একেবারে লক সিস্টেম দরজা। ও ও মাই গড, দেখো বন্ধুরা এখানে কত রকমের গাড়ি রাখা রয়েছে। এই তো আমার গোল্ডেন গাড়িটা। কিন্তু বন্ধুরা এখানে এই গাড়িটা এরা আনলো কি করে, কিভাবে আনলো? আমি তো মনে হয় এখান থেকে বার করতেই পারবো না। একবার চালিয়ে দেখি তো এখানে আমি এই গাড়িটা আমি বার করতে পারি কি না। ও ও মাই গড, দেখো বন্ধুরা আমি তো বার করতেই পারছি না। তাহলে এক কাজ করি, আমি পল্টু পুলিশকে গিয়ে জিজ্ঞাসা করে আসি যে এই গাড়িটা আমি কি করে বার করব। পল্টু পুলিশ, ওই পল্টু পুলিশ, বলছি কি আমি ওই গাড়িটা বার করব কিভাবে? তোমরা যে ওখানে গাড়িটা রেখে দিয়েছো।
ওই গাড়িটা তোরা কোনোদিনও বার করতে পারবি না, বার করতে হলে 20 লাখ টাকা নিয়ে আয়গা, তাহলে আমি বার করে দেবো।
কি, আমি তোমার ল্যাম্বরগিনিটা মডিফাই করে দিলাম, তুমি বললা মডিফাই করে এনে দিলে আমি তোমার গাড়িটা দিয়ে দেবো। দাঁড়া, আমার কাছে কামান রয়েছে না, সেই কামান দিয়ে তোকে আমি উড়িয়ে দেবো। লে দেখ কেমন লাগে, আমার সঙ্গে পাঙ্গা, এই পুলিশগুলোকে আমি ছাড়বো না। লে লে, ও মাই গড, মিস ফায়ার হয়ে গেল। দাঁড়া, লে দেখ কেমন লাগে মজা। এবার আমি এক কাজ করি, এখানে যতগুলো পুলিশ আসবে না সবাইকে একদম পুরো ফায়ার করে উড়িয়ে দেবো, কাউকে ছাড়বো না। আমার সঙ্গে বেইমানি, দাঁড়া হালকা আমি ছেড়ে দিই। এই হাল্ক, তোরা বাইরে বেরিয়ে না এই পুলিশগুলোকে একদম পুরো ফাটিয়ে দিবি, কাউকে ছাড়বি না, পুরো একেবারে মেরে একেবারে পুরো ফাটিয়ে দিবি। দাঁড়া, আমি ততক্ষণ না একবার গ্যারেজে যাই, গোপন গ্যারেজে গিয়ে যতগুলো গাড়ি রাখা রয়েছে সব গাড়িগুলো আমি পুরো একদম বাস্ট করে দেবো। তাহলে তোরা কোনোদিনও গাড়ি চুরি করতে সাহস পাবি না। লে দেখ কেমন লাগে, আমার সঙ্গে পাঙ্গা, হ্যাঁ আমার সঙ্গে পাঙ্গা, ফ্র্যাঙ্কলিন সঙ্গে পাঙ্গা, লে, দেখ কেমন লাগে, মজা লাগছে তো। এবার আমি এক কাজ করি, তাড়াতাড়ি পুলিশগুলোকে মেরে ফেলি। ও মাই গড, এখানে তো পুলিশগুলো পুরো একদম মরে পড়ে রয়েছে। দেখেছিস তো আমার কামানের জলবা। ও ও ও ভাই সাহেব দেখো বন্ধুরা আবার চলে এসেছে। তোরা শুধু শুধু আসবি, আমার কিছুই করতে পারবি না। ও ও ভাই সাহেব দেখো বন্ধুরা হাল্ক কিভাবে ঘুরছে। এখানে একটা পুলিশ গাড়ি চলে এসেছে, এটাকেও ছাড়লাম না। তো বন্ধুরা আমি কিন্তু এখন থেকে এরকম হাল্ক হয়েই থাকবো, কারণ আমার ওই গাড়িটা আমি বার করতেই পারছি না। আমি যখন বার করবো তারপর আমি হাল্ককে দিয়ে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে দিও, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই, তো দেখা হবে পরের ভিডিওতে।